নাটক কম করো প্রিয়, এটা আমি আমার প্রেমিকাকে বলতেছি না, এটা অনেক সোশ্যাল মিডিয়াতে যা রিসেন্টলি ঘটতেছে এটা দেখে ভিডিওটা বানানোর ইচ্ছা হয়েছে। শেষ পর্যন্ত দেখুন, তাইলে বুঝতে পারবেন আমি কি নিয়ে কথা বলতেছি। আসলে বর্তমানে যা চলতেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের সাথে উন্নতির কোনো ছোঁয়াই নেই। একটা কথা আছে বাংলায় যে উপরে দিয়া ফিটফাট ভিতরে সদরঘাট। এখন আপনি সঙ্গীত চেঞ্জ করে কি করবেন? দেশের এই পরিস্থিতি, দেশের মধ্যে কত ধরনের সমস্যা, মানুষ কে ক্ষমতায় যাবে এটার মারামারি চলতেছে, কে লিডারশিপ নিবে এটার মারামারি চলতেছে, কোথায় শিক্ষা, স্বাস্থ্য, মানুষের অধিকার আদায় হবে এগুলি নিয়ে কথাবার্তা নেই। হুদাই সোশ্যাল মিডিয়াতে ঢুকলে কালই জাতীয় সঙ্গীত নিয়ে চিল্লাচিল্লি। এরকম নাটক তারাই করে যারা মনে করেন রিয়েল গ্রোথ কি যে এটা বুঝে না। বাংলাদেশের একটা মানুষের কর্মসংস্থান কিভাবে তৈরি হবে, একটা মানুষ কিভাবে তার একটা মিনিমাম ইনকাম তার ঘরে আসবে, তার সংসার কেমনে চলবে, একটা বাচ্চা কাচ্চা আগামী প্রজন্ম কিভাবে ভালো শিক্ষা পাবে, চিকিৎসার আমাদের কত সমস্যা, ডাক্তাররা এত বেশি চার্জ করতেছে, ওইটা কিভাবে কন্ট্রোলে আনবে, এগুলির কোনো কথাবার্তা নেই। কই ন্যাশনাল অ্যান্থেম চেঞ্জ করে দেবো। Change your mindset, not national anthem, okay? জাতীয় সঙ্গীত পরিবর্তনে কারো ফায়দা হইতেছে না, কোনো কিছু হইতেছে তো। রিয়েল গ্রোথের কথা চিন্তা করেন। যারা রিয়েল গ্রোথ বুঝে না এরা এগুলি নিয়ে লাফায়, বুঝছেন না? একটু রিয়েল গ্রোথ নিয়ে কথাবার্তা বলেন, এটা ওয়েস্ট অফ টাইম, বুঝছেন না? আপনার কন্ট্রিবিউশনের যদি সুযোগ থাকে, হ্যাঁ আপনার দাবি থাকতেই পারে যে ন্যাশনাল অ্যান্থেম, বাট এটা সেন্টার অফ the attention হওয়া ঠিক না আমি মনে করি না। অ্যাটলিস্ট এটা আমার ওপিনিয়ন। আপনি আমার সাথে আপনার দ্বিমত পোষণ করতে পারেন, এটা আপনার একান্তই এই নিজের ব্যাপার। আশা করি যারা এই জিনিসটা বুঝতে পারে, ডিপলি এটা দেখে, I'm sure they will understand my message. Thank you. ভালো থাকবেন, আবার দেখা হবে।